হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে নতুন একটা রেসিপি করে দেখাবো। এই পাস্তাটার নাম হলো ব্রাউন পাস্তা। কিভাবে চিকেন দিয়ে সহজভাবে বাসায় রান্না করে খাবেন, আর সম্পূর্ণ রেসিপিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে একটা কড়াইয়ের ভিতরে আমি অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। আর কড়াইটা কিন্তু আপনারা অনেকক্ষণ ধরে কিন্তু হিট দিয়ে নেবেন, তাহলে চিকেন আর ডিমটা যখন দিবেন তখন কিন্তু লাগবে না। আমার এখানে একটা ডিম আছে আর অল্প একটু চিকেন আছে। আর ডিম আর চিকেনটার ভিতরে আমি একটু হোয়াইট পেপার আর একটু ব্ল্যাক পেপার আর একটু লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি আগে। এই ভিডিওটা আমি দেখাতে পারি না, আমি কাজে অনেক ব্যস্ত ছিলাম। তারপরে এই চিকেনটা অনেকক্ষণ ধরে কিন্তু ফ্রাই করে নিব, যাতে সম্পূর্ণভাবে ফ্রাই হয়ে যায়। চিকেনটা আমি আলাদা করে উঠিয়ে রেখেছি। তারপরে এখানে অল্প একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলা যখন হালকা একটু ফ্রাই হয়ে যাবে তখন সবজি অ্যাড করে দিব। আমার এখানে গাজর আর ক্যাপসিকাম দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে পাতাকপিও দিতে পারেন। তারপরে এখানে একটা টমেটো ব্লেন্ডার করে আমি দিয়ে দিলাম। এই টমেটোটা একেবারে পাকনা দেখে নিতে হবে। তারপরে এগুলাকে ভালো করে সিদ্ধ করে নিব এই সবজিটাকে, আর টমেটোটাও একেবারে মাখা মাখা হয়ে যাবে। এখন আমি চিকেন আর যে ডিমটা ফ্রাই করেছি ওইটা এখন দিয়ে দিলাম। তারপরে ভালো করে মিক্স করে নিব। এখন আমি পাস্তাটা দিয়ে দিলাম। আর এই পাস্তাটা ব্রাউন পাস্তা। এই পাস্তাটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আর পাস্তাটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছি। ফার্স্টে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, একেবারে অল্প অল্প করে দিবেন। তারপরে এখানে চিকেন পাউডার দিয়ে দিলাম। এখন আরেকটু চিকেন পাউডার এখানে অ্যাড করে দিলাম। তারপরে এখানে হোয়াইট পেপার দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিক্স করে নিব। এখন অল্প একটু সয়া সস দিয়ে দিলাম। আর সয়া সসটা দিলে অন্যরকম একটা টেস্ট এবং ফ্লেভার চলে আসে। এখন অল্প একটু বারবিকিউ সস দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে টমেটো সসটাও অ্যাড করতে পারেন। আমি এখানে টমেটো সস ছাড়াই এই পাস্তাটা করেছি। আর আপনারা এই পাস্তাটা একবার হলো বাসায় ট্রাই করবেন, এত মজা হয় যা বলার বাইরে।